আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ অনেক দিন পর নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজ শুক্রবার সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর অনেক দিন পর আজকে খুব সুন্দর একটা সকাল দেখতে পেলাম। যদিও এখন বেলা বাজে প্রায় ৮টা, তারপরেও বারান্দায় এসে দেখলাম বাইরে খুব সুন্দর মিষ্টি রোদ আর সেই সাথে আরামদায়ক একটা বাতাস বইছিল। বেশ কয়েকদিন প্রচণ্ড তাপদাহে মানুষ আর পশু পাখি সব কিছুর জনজীবন যখন বিপন্ন, তখন আল্লাহর রহমতের বৃষ্টি এসে সব কিছু যেন একদম শান্ত করে দিয়ে গেছে। এখন সকালবেলায় খুব স্নিগ্ধ নরম একটা সূর্যের আলো পাওয়া যায় আর সেই সাথে হালকা ঠান্ডা বাতাস শরীরকে একদম শীতল করে দেয়। তো অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে বারান্দার গাছগুলোকে দেখছিলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে, সকালে নাস্তা তৈরি করব। আজকে শুক্রবার নাস্তা তৈরির প্রিপারেশন কিন্তু আমি গতকাল রাতেই অনেকটা শেষ করে রেখেছি, রুটি বানিয়ে রেখেছি আর সেই সাথে নাস্তায় খাওয়ার জন্য আলু ভাজি করব। আলুগুলোও কিন্তু আমি রাতের বেলায় কুচি করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই তো প্রথমে চুলায় আলু ভাজিটা বসিয়ে নিচ্ছি, তারপর নাস্তার জন্য কিছু রুটি ছেঁকে নেব। এই তো আলু ভাজি করার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে ৩টা কাঁচামরিচও কেটে দিয়ে দেব। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু কুচিগুলো দিয়ে দেব। আলু ভাজিটা করে নিলে সকালে নাস্তায় কিন্তু আর কোনো টেনশনই থাকে না। আর আলু ভাজিটা রুটির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার বাসার সবাই তো খেতে খুবই পছন্দ করে। আর আমি কিন্তু আলু ভাজিটা একটু অন্যরকমভাবে তৈরি করি। আর এই আলু ভাজিটা রুটির পাশাপাশি গরম ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। এই তো মশলা কষিয়ে এর মধ্যে কুচি করে রাখা আলু দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আলু ভাজিটাকে ১০ মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আলুগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসে। এই তো আলু ভাজিটা ঢেকে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখন রুটি ভেজে নিচ্ছি। তো সাদা রুটির পাশাপাশি আমি কিছু পরোটাও তৈরি করে রেখেছিলাম। তো খুব বেশি না, দুটো পরোটা ভেজে নিচ্ছি আর বাকিগুলো সাদা রুটি ভেজে নেব। আর আমি কিন্তু আজকে সকালে নাস্তার পাশাপাশি দুপুরে রান্নার কিছু প্রিপারেশনও গতকাল রাতেই নিয়ে নিয়েছি। যেহেতু সপ্তাহে অন্যান্য দিনগুলোতে সকালবেলা খুব একটা সময় পাওয়া যায় না আর খুব সকালে ঘুম থেকে উঠতে হয় আর সবাই একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে যেতে হয়, শুধুমাত্র ছুটির দিনটাতেই সকালবেলা হাতে বেশ কিছুটা সময় পাওয়া যায়। আর ছুটির দিন বলে সকালটাও একটু দেরিতে শুরু হয়। তার উপর সকালবেলা উঠে যদি সকালের নাস্তা এবং দুপুরের খাবার সব কিছুর আয়োজনই করতে যাই, তাহলে তো সকালটা শুধু রান্নাবান্নার আয়োজনেই চলে যায়। রান্নাবান্না করা আর ঘরে অন্যান্য কাজকর্ম কখন করব।
আবার এখন তো সপ্তাহে 2 দিনের জায়গায় একদিন ছুটি চলে এসেছে, এখন কিন্তু শনিবারও স্কুল খোলা। সুতরাং আমাকে এবং বাচ্চাদেরকেও শনিবার সকালবেলা স্কুলে চলে যেতে হবে। তার মানে সপ্তাহে একদিন মাত্র ছুটির দিন পাওয়া যাচ্ছে। আর এই একটা দিনকে যদি সারাদিন সংসারে কাজ করে কাটিয়ে দিই, রেস্ট নেব কখন? তো সব কিছু চিন্তা করে আমি সবসময় চেষ্টা করি শুক্রবারে কিছু কাজ বৃহস্পতিবার রাতেই সেরে নিতে, যাতে শুক্রবারের কাজগুলো সকাল সকাল শেষ করে দিনের বাকিটা সময় পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো যায়। আর এই তো কথা বলতে বলতে পরোটা আর সাদা রুটি কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন আমি কিছু ছোট্ট কিউট রুটি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু আমার ছোটো মেয়ে মানহার তৈরি করা। যেহেতু সবসময় রুটি তৈরির সময় ওকে একটু আটার গোলা দিতে হয়, আর এই আটার গোলা দিয়ে ওই ছোট ছোট রুটিগুলো তৈরি করেছে। তো এগুলোও আমি আমার তৈরি করা রুটিগুলোর সঙ্গে রেখে দিয়েছিলাম, ভেজে নিচ্ছি, কারণ নাস্তা খাওয়ার সময় মানহা আবার এই রুটিগুলোর খোঁজ করবে, তখন যদি না দিতে পারি কান্নাকাটি শুরু করে দেবে। তাই ওর তৈরি করা এই ছোট রুটিগুলোকেও ভেজে নিচ্ছি। নাস্তার জন্য রুটি ছাঁকা হয়ে গেছে। এখন এই চুলায় একটা প্যানের মধ্যে দুধ জাল দিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় কিন্তু আলু ভাজিটা প্রায় হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দুটো টমেটো ছোট টুকরো করে দিয়ে দিয়েছিলাম। আর এখন আলু ভাজির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এই ডিমের কারণে আলু ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আগেই বলেছি যে আমি আলু ভাজিটা একটু অন্যরকমভাবে তৈরি করি, আর এই অন্যরকম হওয়ার কারণটাই হচ্ছে এই টমেটো আর ডিম, এই দুটো উপাদান দিলে আলু ভাজির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর সকালের নাস্তায় রুটি দিয়ে এই আলু ভাজিটা ছাড়া কিন্তু আর কিছুই লাগে না। এমনকি এক প্লেট গরম ভাতও অনায়াসে এই আলু ভাজিটা দিয়েই কিন্তু শেষ করে নেওয়া যায়। তো আমার আলু ভাজিটা প্রায় হয়ে গেছে। ডিমটা ভেঙে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আলু ভাজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। একদম শেষে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে মিনিট খানেকের মতো নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। বাস, তাহলেই কিন্তু আমার সকালের নাস্তা একদম রেডি। এই তো আলু ভাজিটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর এই চুলায় দুই মেয়ের জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওইদিকে পাশের চুলায় দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, দুধ ফুটে উঠতে শুরু করেছে, এটাকেও চুলা থেকে নামিয়ে নেব। আর এই তো ডাইনিং টেবিলে চলে এসেছি সকালে নাস্তা করার জন্য। মাইশা মানহার বাবা অলরেডি টেবিলে তার নাস্তা নিয়ে বসে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন প্লেটে পরোটা, সাদা রুটি নিয়ে নিয়েছে, আর সাথে নিয়ে নিয়েছে ডিম, টমেটো দিয়ে তৈরি করা আলু ভাজি। আর আমিও প্লেটে আমার নাস্তা নিয়ে নিচ্ছি। মানহা সবেমাত্র ঘুম থেকে উঠেছে, তো একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলে তারপর ওকে নাস্তা করিয়ে নেব। তারপর চলে যাব দুপুরের রান্না করতে। আজকে চাচ্ছি একটু তাড়াতাড়ি দুপুরের রান্নাটা যাতে সেরে নিতে পারি।
এই তো সকালের নাস্তা করে মানহাকে নাস্তা খাইয়ে আবার রান্নাঘরে এসেছি। তো চুলা খালি যাচ্ছিল দেখে এর মধ্যে কিছু টমেটো কেটে টমেটোর টক রান্না করার জন্য বসিয়ে দিয়েছিলাম। টমেটোর টকটা প্রায় হয়ে গেছে। আর পাশের চুলায় চিচিঙ্গা ভাজি তৈরি করে নিচ্ছি। সেই সাথে নাস্তা খেতে যাওয়ার আগে ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়েছিলাম। তো নাস্তা খাওয়া শেষ করতে করতে এর মধ্যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হয়ে গেছে। কাপড়গুলোকে বালতিতে নিয়ে বারান্দায় ছড়িয়ে দিয়েছি। যেহেতু আমার একটা বারান্দা, আর একটা বারান্দাতে কাপড়ও শুকাতে হয়, আবার সেই বারান্দাতেই কিন্তু আমার গাছগুলো রাখা। যেহেতু জায়গার স্বল্পতা, তাই এই স্বল্প জায়গাতেই সব কিছু অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে। কাপড়গুলো অবশ্য এমনভাবে ছড়িয়ে দিই যাতে গাছের গায়ে না লাগে। আর আমার কাপড় ছড়াতে ছড়াতে কিন্তু দেখলাম যে চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে। তো একদম শেষের দিকে চিচিঙ্গা ভাজির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছিলাম। তো মিনিট খানেক নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। আর পাশের চুলায় বেগুন ভাজি বসিয়েছিলাম, সেটাও প্রায় হওয়ার পথে। আর যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, আর ছুটির দিন মানেই তো পরিবারের সবার প্রত্যাশা থাকে যে দুপুরের মেনুতে নিশ্চয়ই ভালো কিছু থাকবে। আর আমারও শুক্রবার ছুটির দিন হওয়ায় পরিবারের সবাইকে ভালো কিছু করে খাওয়াতে না পারলে মনটা কেমন যেন খচখচ করে। তাই ভাবছি আজকে দুপুরের মেনুতে দুটো স্পেশাল ডিশ করব। তার মধ্যে একটা থাকবে গরুর মাংসের কালা ভুনা, আর সেই সাথে করে নেব basonti polao. তো গরুর মাংসের কালা ভুনাটা কিন্তু আমি আজকে প্রেশার কুকারেই তৈরি করব, আর সেই সাথে রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে তৈরি করব। তো এই প্যাকেট মশলাটা অবশ্য আগেই আমার বাসায় আনা ছিল, অর্ধেক প্যাকেট দিয়ে আমি আগেই রান্না করে নিয়েছি, আর বাকি অর্ধেক প্যাকেট মশলা আছে সেগুলো দিয়ে আজকে রান্নাটা করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি প্যাকেটের গায়ে যেভাবে নির্দেশনা দেওয়া আছে সে অনুযায়ী কিন্তু রান্নাটা করে নেব। মাংসগুলো দেওয়ার পর এর মধ্যে প্রায় 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কালাভুনার যে মশলাটা আছে সেটা। এখানে আমি অর্ধেক প্যাকেট মশলা দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি আন্দাজ করে আধা কাপ পরিমাণে সরিষার তেল। তেল দেওয়া হয়ে গেলে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা এখন আমি কম করে দিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও দেব, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব। এখানে 1 চা চামচ পরিমাণে সয়া সস দিয়ে দেব। সয়া সসেও কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই লবণটা দেওয়ার সময় অবশ্যই একটু বুঝে শুনে দিতে হবে। তারপর দিয়ে দেব আন্দাজ করে আধা কাপ পরিমাণে টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু ঘরেই তৈরি করা, তাই দোকান থেকে কিনে আনা টমেটো সসের কালারের সঙ্গে এর কিছুটা ভিন্নতা আছে। তো সব উপকরণ দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর প্রেশার কুকারটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেব মাংসগুলো খুব ভালো করে কষানোর জন্য। তারপর খুব সামান্য পরিমাণে পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। যদিও চুলায় নর্মাল হাঁড়িতে রান্না করার প্রক্রিয়া কিন্তু আলাদা, তবে আজকে যেহেতু আমি একটু তাড়াতাড়ি রান্না করতে চাচ্ছি তাই প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি। আর প্রেশার কুকারে মাংস রান্নার যে নিয়ম সেই নিয়মেই কিন্তু আমি কালা ভুনাটাও রান্না করে নিচ্ছি। এ তো দেখতেই পাচ্ছেন মশলার সঙ্গে মাংস মেশানো হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য ঢেকে দিলাম মাংসগুলো কষানোর জন্য।
এই তো 10 মিনিট পর ঢাকনা তুলেছি, দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে আর মাংসের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। খুব বেশি পরিমাণে পানি দেব না, কারণ মাংসের কালা ভুনা কিন্তু একটু শুকনো শুকনো হয়, খুব বেশি ঝোল হয় না। তাই এর মধ্যে যদি প্রেশার কুকারে খুব বেশি পানি দিয়ে দিই মাংসটা কিন্তু একদম ঝোল ঝোল হয়ে যাবে। তো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে অপেক্ষা করছি হুইসেলে 3টা সিটির জন্য। তো গরুর মাংসের কালা ভুনাটা রান্না হচ্ছে, আর পাশের চুলায় কিন্তু আলু দিয়ে মুরগির মাংসের ঝোলও রান্না করে নিচ্ছি রাতের জন্য আর পরের দিনের জন্য। যেহেতু শনিবার দিন আবার মাইশা মানহার বাবার অফিসও খোলা, তাই সবসময় এখন দুটো তরকারি রান্না করতে হয়, কারণ সকালবেলা তো রান্না করার সময়ই পাওয়া যায় না। আর এদিকে গরুর মাংসের কালা ভুনা কিন্তু প্রায় হয়ে গেছে। এই তো প্রেশার কুকারে হুইসেলে 3 নাম্বার সিটি বেজে উঠেছে। আমি চুলাটা অফ করে প্রেশার কুকারটাকে চুলার উপরে 20 মিনিটের জন্য রেস্টে রেখেছি। 20 মিনিট পর প্রেশার কুকারের ঢাকনা খুলে মাংসটাকে একটা কড়াইয়ে নিয়ে নেব। আর যেহেতু আজকে গরুর মাংসের কালাভুনার সাথে basonti polao রান্না করব, তো চালটাকেও আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এখন চালটাকে ভালো করে ভেজে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে বাসন্তী পোলাওটা রান্না করে নিচ্ছি। এই তো গরম পানি দিয়ে 6-7টা আস্ত কাঁচামরিচ দিয়ে কড়াইটাকে ঢেকে দিয়েছি। 10 মিনিট পর পোলাওটাকে দমে বসিয়ে দেব। আর এইদিকে গরুর মাংসের কালা ভুনা একটা কড়াই নিয়ে জাল দিয়ে নিচ্ছি। আর এখন কড়াই দিয়ে দিলাম প্যাকেট মশলা, এই যে ছোটো এক প্যাকেট মশলা থাকে সেটা, সেই সাথে দিয়ে দেব আন্দাজ করে 2 টেবিল চামচ পরিমাণে টমেটো সস আর একটা বড় পেঁয়াজ কুচি। তারপর সব কিছু আবার ভালো করে নেড়ে ছেড়ে মাংসটাকে খুব ভালো করে জাল দিয়ে নেব আর ঝোলটাকে শুকিয়ে নেব, কারণ গরুর মাংসের কালা ভুনা কিন্তু ঝোল হয় না, একদম শুকনো শুকনো খেতে হয়। তবে আজকে অবশ্য আমি কালা ভুনাটা একদম শুকনো করে রান্না করব না, একটু মাখো মাখো করে রান্না করব, যাতে আমার পরিবারের সদস্যদের খেতে সুবিধা হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কালা ভুনার ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর অনেকটা মাখো মাখো হয়ে এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দেব, কারণ ঝোলটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটা কমিয়ে প্রায় শুকিয়ে যাবে। আর এই যে পাশের চুলায় basonti polao কিন্তু রান্না হয়ে গেছে, পোলাওটাকে দমে বসিয়ে রেখেছি। আর সেই সাথে সিঙ্কে যত নোংরা হাঁড়ি পাতিল প্লেট বাটি ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে। এখন চুলার আশপাশটা ভালো করে পরিষ্কার করে নেব আর সেই সাথে ঘরের অন্যান্য কাজকর্ম সেরে নেব, অর্থাৎ ঘর ঝাড় দেওয়া এবং মোছার কাজগুলোও সেরে নেব। তাহলেই কিন্তু আজকে ছুটির দিনের কাজকর্ম মোটামুটি প্রায় শেষ। আর এই যে জুম্মা নামাজের পর মাইশা মানহার বাবা মসজিদ থেকে আসার পর টেবিলে দুপুরের খাবার সার্ভ করে দিয়েছি। তো আজকের দুপুরের মেনুতে আছে basonti polao, গরুর মাংসের কালা ভুনা, সেই সাথে বেগুন ভাজিটাও এনেছি, কারণ পোলাওয়ের সঙ্গে বেগুন ভাজি খেতেও কিন্তু খুব ভালো লাগে।
আর শসার সালাদ তো আছেই। তো এই ছিল আজকে শুক্রবার ছুটির দিনে দুপুরের স্পেশাল মেনু আর আমার পরিবারের সবার পছন্দের আয়োজন। তো আজকে দুপুরের আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।